কথায় আছে, যে নারী রাধে সে চুলও বাঁধে। আমি হচ্ছে সেই মহিলাদের মধ্যে একজনই। আমি জানি এখনকার দিনে সবাই রাঁধতেও পারে, চুলও বাঁধতে পারে, সবাই সবার সংসারে একদম পারফেক্ট পারসন। আমিও আমার সংসারে একদম পারফেক্ট মানুষ, সেটা আমি ভাবি, অন্য কেউ ভাবে কিনা জানি না। So good morning everyone, welcome back to my channel S S Arshu লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই আরও একবার welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। তো দেখো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম এক বোঝা বাসন নিয়ে। এগুলো হচ্ছে রাতের বাসন। আজকে জানো তো সকালে কলে জল এসেছিল, চলেও গেছে। আমি যেহেতু ঘুম থেকে লেট করে উঠি, তা সেই জন্য আমি সকালের জলটা তুলতে পারি না। আর সকালবেলায় সেরকম একটা জলও লাগে না, শুধু বাসন মাজতেই লাগে। সো যেহেতু পাশেই চাপকলটা আছে, আমি চাপকল থেকে এক বালতি জল তুলে নিলাম, আর অল্প কিছু জল ড্রামে আছে। সো চলো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে এই ছোট্ট বোনটির পাশে থেকো। তো চলো প্রথমে বাসনগুলো সব এক এক করে মেজে নেব, তারপরে আমি ধুয়েও নেব। সমস্ত কাজ আজকে সারা হয়ে গেছে, যেমন সকালে বাসন মাজা, সরি বাসনটা তো এখন মাজছি, মানে সকালে ঘর ঝাড় দেওয়া, মানে রান্নাঘর মোছা, তারপরে তোমার উঠোন ঝাড় দেওয়া, সমস্ত কাজ এক এক করে সেরে নিয়েছি। আর এখানে দেখো একটা ভাগ্নির সঙ্গে দেখা হয়ে গেল, মানে ও এসছিল আমার পাশের বাড়িতে। আর এখানে রুটিগুলো দেখছো কি পাতলা কি স্মুথ না, এটা হচ্ছে সৌরভ তার ওখান থেকে খাবারের জন্য ওকে দিয়েছিল, সেই দুটো রুটি আমাদের জন্য নিয়ে এসেছিলো আর তড়কা, সেটা দিয়ে আজকে ব্রেকফাস্টটা সেরে নেবো, কারণ রাত্রেবেলা কালকে ভাত করেছিলাম, রুটি ছিল না, তার জন্য আজকে এটা দিয়ে ব্রেকফাস্ট সেরে নেব।
আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে স্কুলে আরশুকে ওজন করাতে। তো দেখো আরশুর ছাতা আছে, সব কিছু আছে, আমারই কিছু নাই, আমি ভিখারি। পাঁচিল টপকে যাবো, পাঁচিল টপকে যাবো, আয়। আরে আয় রে, আমার মামির সাথে একটু কথা আছে, তাড়াতাড়ি আয়। বাবান না, তোমার পিঠে কি এটা? দেখি ব্যাগটা দেখি দাও। উলে বাবা রে, মার্শাল ব্যাগ। চলো চলো, বিশাল রোদ, আমরা এখন যাই মামির বাড়ি। উরে বাবারে, হাঁপাই গেছে। গাইস পাঁচিল টপকাবো তোদের জন্য।
তোকে কে ধরবে পাখি?
না আমি ধরবো। দেখো কি, তাড়াতাড়ি আয়।
এখানে একটু রোদ, তাড়াতাড়ি আয়,
পাহাড়ে হচ্ছে, পাহাড়ে
পাহাড়ে আয়, তাড়াতাড়ি আয়। বাবু
তো দেখো, তোমাদের সাথে বকবক করতে করতে পাঁচিল টপকে চলে আসলাম আরশুর স্কুলে। আর এখানে ওর হাইটটা মাপা হচ্ছে, তারপরে মাপা হবে ওর ওয়েটটা। তো দেখো, সেই ছোটোবেলার মতো আমরাও কিন্তু এরকম ঝুলতাম। ওকে দেখে আমার সেই কথাই মনে পড়ে।
সো গাইস, তাড়াতাড়ি এসো, সবাই ক্লান্ত হয়ে গেছে দেখো, আর যা রোদ, তাড়াতাড়ি আয়। রোদে আয়, আমি ক্লান্ত। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। প্রচন্ড পরিমাণে রোদ, আর রোদে মানে মনে মোটেই ভালো লাগছে না। তোমরা তো দেখতেই পেলে বাবান সোনাকে ওজন করালো, হাইট মাপলো।
আরশুর স্কুল থেকে আসার পরে প্রচণ্ড পরিমাণে গরম লেগে গেছিলো। একটা লেবু দিয়ে একটু নুন দিয়ে বেশ সুন্দর করে আমি আর বাপি একটু শরবত করে খেয়ে নিলাম। তারপরে রান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া ডান করে চলে আসলাম এক মানে বালতি জামা কাপড় কাচতে। এই জামা কাপড়গুলো আমি কালকে ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলোই আজকে কাচতে চলে গেলাম। আর এই শাড়িটা কালকে পরেছিলাম, সেই জন্য আজকে একটু ধুয়ে দিচ্ছি। সো চলো তোমরা দেখতে থাকো। ওই জন্যই আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে নারী রাধে সে চুলও বাঁধে। সত্যিই তাই। আমাকে দেখে তোমরা যারা শিখতেও পারো কেউ কেউ, যে বাড়িতে সমস্ত কাজকর্ম সেরে আমি কিভাবে নিজেকে মেনটেন করি আর কিভাবে সংসারটাকে সুন্দরভাবে আগলে রেখেছি। এখানে কিন্তু আমার অবদানটা একটুও নেই। কারণ কি জানো তো, আমি আমার মায়ের থেকে সমস্তটা শিখেছি কিভাবে নিজের কষ্ট ভুলে গিয়ে সংসারের জন্য প্রাণ ত্যাগ করতে হয়। কারণ আমি তো প্রাণ ত্যাগ করছি না, কারণ আমি সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি আমার সংসারটাকে কী করে আমি আগলে রাখবো। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অর্ধেক জামাকাপড় প্রায় কাচাই হয়ে গেছে। এখানে জানো তো অনেক জামাকাপড় আছে, বিছানার চাদর আছে তিনটে, আর পাপার কাজের জামা আছে, বালিশের ওয়ার আছে, অনেক কিছু আছে। আর আমি এখানে আমি কাজ করতে করতে পুরোই নাজেহাল অবস্থায় পড়ে গেছি জানো তো। সারা দিন কাজ করার পরে না মোটামুটি ভালোই লাগে না যে আর কোনো কাজ করি। মনে মনে ভাবি যদি কেউ একটু থাকতো, একটু চা করে দিত, একটুখানি খাবার করে দিত মুখের সামনে, কী যে ভালো লাগতো। ওটা আমার স্বপ্নেই থেকে যায়। সো চলো এই চা বিছানার মানে বালিশের কভারটা কিনে না একদম ঠকে গেছি, জাস্ট সিল্ক সিল্ক টাইপের, একদম ভালো নয়। আর এখানে আমার অলমোস্ট অর্ধেক জামা কাপড় কাচা হয়ে গেছে, এবার আমি বেশ সুন্দর করে ধুয়ে নেব। আর এখন কিন্তু বিকাল, সবাই সকালে জামা কাপড় কাচে, আমি কিন্তু বিকালে কাচছি, কারণ সকালে সমস্ত কাজবাজ সেরে এই এক বালতি জামা কাপড় কাচার সময়ই ছিল না যেহেতু, ওই জন্য আমি বিকালবেলায় কেচে নিচ্ছি যে একবার বাসনটাও মেজে নেবো, জামা কাপড় কেচে গাটা ধুয়ে নেবো, কোনো সমস্যা নেই। আর আমি পুরো গরমে না নাজেহাল, সত্যি কথা বলতে বন্ধুরা, মায়েদের কিংবা আগে ভাবতাম যে মা কী করে কাজ বাজ করছে, মা কিভাবে কাজবাজ করে, মা কিভাবে এত কষ্ট সহ্য করে। এখন ভাবি যে একটা মা হয়ে যাওয়ার পরে সেই মাটা কতটা সহ্য করে, সন্তানের জন্য কতটা ভাবে, আর সেই মাই যখন অন্য মানে আগে তার মায়ের কথা ভাবতে যায় তখন তার কতটা কষ্ট হয়। সো দেখো এদিকে আমি বাসনটাও মেজে নিচ্ছি, মানে এক ঢিলে দুই পাখি, একদিকে জামা কাপড় ধোয়া হয়ে যাচ্ছে, আমার বাসন মাজাও হয়ে যাচ্ছে, একদিকে আমার সমস্ত কাজ করা হয়ে যাচ্ছে, টু ইন ওয়ান যাকে বলে। তো দেখো আমাকেই যেহেতু করতে হবে ওই জন্য কাজগুলো ফেলে রাখলে একদমই চলবে না। আর সত্যি কথা বলতে কি আমি ফেলে রাখা কাজ একদমই পছন্দ করি না, যখনকারটা তখনই করে নিতে হয়, কারণ আমি তো একাই, আমার কাজটা তো আর অন্য কেউ করে দেবে না। তো চলো এবার জামা কাপড়গুলো বেশ সুন্দর করে ধুয়ে নিংড়ে নিয়ে চাদরগুলো মেলেও দিয়ে আসি। তোমাদের সঙ্গে না কথা বলতে খুব ভালোই লাগে, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, এভাবেই সাপোর্ট করো, আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমি। আমি একা তো ট্রানজ্যাকশান ভিডিওগুলো না, ফুটেজগুলো আমি নিতে পারি না জানো তো, যেহেতু একা একা ভিডিও করি, এডিট করি, সব কিছুই একা হাতে। কেউ যদি একটু ভিডিওটা ধরে দিত তাহলে হয়তো তাকে দিয়ে ট্রানজ্যাকশান ভিডিওটা করাতে পারতাম কিংবা শ্যুটটা করাতে পারতাম। তো দেখো জামা কাপড়গুলো ধুয়ে অর্ধেক জামা কাপড় আমাদের বাড়িতে মেলে দিয়েছি, আর এই বড় বড় বিছানার চাদরগুলো মেজো মামিদের বাড়িতে মেলে দিয়েছি, কারণ আমাদের বাড়িতে এত বড় বড় চাদর মেলার একদমই জায়গা নেই। সো চলো দেখতেই থাকো তোমরা ভিডিওটা, আশা করছি সত্যি তোমাদের ভালো লাগবে। জানো তো অনেকে অনেকে ভাবে যে হেই এই বউটা ভিডিও করে, মুজরা করে, সোশ্যাল মিডিয়ায় এসে যা বাড়ির কাজ করে সমস্তটাই দেখায়, কিন্তু দেখো আমি এটাকে আমার কাজ বলে মনে করি, তাই আমি সমস্ত কিছু আপলোড করি। তোমরা তোমরা যেই কাজ মানে তোমরা তোমাদের কাজটা যেই চোখে দেখবে সেই চোখেই না তোমরা বিচার করবে। তো তাহলে তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রাতের ডিনারটাও করে ফেলি। এখানে আছে একটা রুটি আমি পরোটার মতন ভেজে নিয়েছি, আর নিয়েছি মাছের ঝোল আর ওই পটল আলু ভাজা, তার সঙ্গে ভেন্ডি আলু ভাজাটা মিক্স করা সকালে। তো চলো এবার আমি রাতের ডিনারটা কমপ্লিট করে নিই। আর আজকে আমি বাপের ঘরে বসেছি, একটু ভাবলাম টিভি দেখতে দেখতে ডিনারটা কমপ্লিট করে ফেলি। আর বাপির ঘরে বিছানার চাদরটাও আজকে চেঞ্জ করে দিয়েছি। আর বাপিকে জিজ্ঞাসা করছিলাম তুমি খাবে না? সো দেখো ডিনার কমপ্লিট করে আজকে একটু নতুনত্ব খুঁজছি নিজের মধ্যে। আমি রোজই একটু নিজের মধ্যে এক্সপেরিমেন্ট করি, যেমন আজকে বহুদিন পর দুপাশে ঝুঁটি বাঁধলাম, দেখলাম নিজেকে কেমন লাগে আর কেমন ফিল হয়। সো চলো গাইস আজকের ভিডিওটা এই অবধি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আবার দেখা হবে নতুন একটি ভ্লগের সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে আর সবাইকে ভালো রাখবে। আর এখানে আমি একটু অ্যালোভেরা জেল মেখে নিচ্ছি, কারণ রাত্রে শোয়ার সময় অ্যালোভেরা জেল মাখলে স্কিনটা বেশ একটু স্মুথ হয়ে যায়। আর মশারিটা খাটানো আছে কেন, বাবান সোনা ঘুমিয়ে পড়েছে, তাই আমি ভাবলাম আজকে আমিও বেশি দেরি করব না, এরপরে লাইভে আসবো ইউটিউবে। তাই আমি ঝটফট করে বাপিকে টর্চটা দিতে গেলাম। তাই আমি ঝটপট করে একেবারে সিঁদুরটা, জানো তো এখানে গা ধুয়ে এসেছিলাম, তোমাদের খুব বলতেই ভুলে গেছি, গা ধুয়ে এসেছিলাম। গা ধুয়ে আসার পরে না একটু রিল্যাক্স বোধ হচ্ছিলো, আর সিঁদুরটা যেহেতু পরে নিলাম, এখন চলো ঘুমোতে যাই। Tata, bye bye.